প্রিয় দর্শক, আমরা শেরপুর জেলার শ্রীবর্দী থানা 2 নং রানীশ্যামল ইউনিয়নের চেয়ারম্যান জনাব মোহাম্মদ আব্দুল হামিদ সোহাগের কাছে এসেছি। তো আমরা তার সাথে আমরা পরিচয় করে দিচ্ছি। এ হচ্ছে রানীশ্যামল ইউনিয়নের চেয়ারম্যান আব্দুল হামিদ সোহাগ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
ভালো আছি।
ভালো আছেন? বাড়ির সবাই ভালো আছে?
জি, বাড়ি বলতে না, আমার পুরা ইউনিয়নবাসী ভালো আছে।
তাই না?
হ্যাঁ, ইউনিয়নবাসী আমার বাড়ি।
তো আপনি যে এখানে কয়টা পর্যন্ত বসে থাকেন?
আমি আপনার 9:30টায় বসি, আর বিরতিহীন ছাড়া 5টা পর্যন্ত থাকি। আবার 5টার পরে বসি, আপনার আবার সন্ধ্যা 6টার পর মাগরিবের নামাজের পর বসি, আর 11টা পর্যন্ত থাকি এখানে।
আগে যে চেয়ারম্যানরা আসলে তো এতক্ষণ সময় এখানে ইউনিয়ন পরিষদে দিত না। আসলে আপনারা এখন এই যে 9টা থেকে 5টা পর্যন্ত, এটার উদ্দেশ্যটা কি?
না, আসলে এখন মাননীয় স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে একটা প্রজ্ঞাপন জারি হয়েছে।
জি।
সকল চেয়ারম্যান, ইউপি চেয়ারম্যানদেরকে সরকারি কর্মকর্তাদের মতো অফিস চালাতে হবে। আসলে একজন চেয়ারম্যান সরকারি কর্মকর্তার মতো অফিস চালাতে পারে না।
জি।
আবার না পেরেও উপায় নেই। যেমন আমি এর আগে থেকেই বসি, এর ইউনিয়নবাসী সবাই জানেন।
জি।
এবং প্রিয় ইউনিয়নবাসী আপনারাও জানেন, আমি সকাল থেকে রাত 11টা পর্যন্ত থাকি পরিষদে। কিন্তু বিষয়টি হলো, এটি স্থানীয় সরকার মন্ত্রী সাহেব বলছেন, এটা দরাজ মানে দুয়ারে পৌঁছানোর জন্য, মানে সেবা পৌঁছানোর জন্য এই কাজটা করছে।
জি।
কিন্তু আমাদের আসলে একটা দুঃখ রইল এটাই, যেমন আমাদেরকে 4000 টাকা ভাতা দেওয়া হয়।
জি।
4000 টাকা ভাতা দেওয়া হয়। তে মাননীয় মন্ত্রী সাহেব এই জিনিসটি নিয়ে যদি একটু বিবেচনা করতেন, বলে সেবা যেমন আমরা দরজায় পৌঁছাবো, তেমনি আমাদের সরকারি কর্মচারীদের মতো যদি কোনো বেতন ধরা হতো, তাহলে আমরা আরো ভালোভাবে সেবাটা দিতে পারতাম।
আচ্ছা, এখানে এই যে আপনার যে কিছু ওই যে গ্রাম পুলিশ, যারা গ্রাম পুলিশ আছে, তাদেরকে নিয়ে আপনি কতটুকু ভাবতেছেন?
না, আসলে গ্রাম পুলিশ এরাদের এগর যে বেতন, এরা কোন রকম ডাইল ভাত খেয়ে চলে। আসলেও একমাত্র সচিব ছাড়া এই পরিষদে কেউ সরকারি আর্থিক সুবিধা কেউ পায় না।
সরকারি বেতন, হ্যাঁ, এক সচিব ছাড়া কেউ তেমন পায় না। কেউ মেম্বারেরা পায় কয় হাজার?
3000।
3000 টাকা পায় একটা মেম্বার ভাতা, তার কত মাসে পায়, কত সম্মানী, সম্মানী দেয়, সম্মানী 3000।
মানে
চেয়ারম্যানকে 4000 টাকা সম্মানী দেয়।
আচ্ছা,
কিন্তু অফিস করতে বললেন উনি 10টা থেকে, শুধু চেয়ারম্যান, আমি তো অফিস করব, মনে করেন যে আমাকে অফিসে বসতে বলছে, আমি 10টা থেকে অফিসে বসছি 4-5টা পর্যন্ত। আজকে দেখা গেল আমার এক গ্রামে একটা উচ্ছৃঙ্খলতা, একটা গন্ডগোল সৃষ্টি হয়েছে, একটা জমি নিয়ে গন্ডগোল বাড়ছে, আমার তো এখানে যেতে হবে না, যেতে হবে না বলে?
জি জি, অবশ্যই যেতে হবে,
এবং শুধু এটা না, দেখা গেল অমুকের মেয়ে অমুকের ছেলের সাথে একটু গ্যাঞ্জাম হয়েছে, এদিনই দেখবেন রাত 3টে 4টে পর্যন্ত আমাদের উপর বিচার সালিসি করতে হয়।
করতে হয়।
আমরা কি সারা রাত সারাদিন বিচার করব, সালিসি করব, সেবা দরে দরে দিব, আর আমাদের কোনো বিলাসবহুল গাড়িও নাই, আমাদের বিলাসবহুল খাওয়াও নাই, আমাদের বিলাসবহুল কোনো জীবনও নাই। কিন্তু আমি ওই বিলাসবহুল জীবন আল্লাহ লোকদের কাছে মিনতি করি, আপনারা নিচের দিকেও তাকান, শুধু উপরে তাকায়েন না, নিচের দিকে তাকান, নিচের দিকে তাকান। আমরাও যেন আমাদের ছেলে মেয়েকে দুবেলা ভাত দিতে পারি, এই চিন্তা আপনারা করেন। শুধু আমাদের কাছ থেকে দরে দরে সেবা আদায় করে নিয়েন না।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, যেমন আপনারা সকাল 9টা থেকে 5টা পর্যন্ত অফিস করবেন শুধু চেয়ারম্যানদের জন্য, এটা আমি জানলাম, কিন্তু মেম্বারদের ভিতরে এরকম
মেম্বারদের প্রয়োজন আছে। যেমন মনে করেন একটা এলাকার খারিজ আনছে, আমি তো চিনবো না, মেম্বার যদি স্বাক্ষর না দেয়, মেম্বার যদি বলে না বলে, কারণ আমি তো প্রতি এলাকা আমার চেয়ারম্যানের দ্বারা সব মুখস্থ না।
হুম, না না,
আরেকজনের খারিজের কাগজ দেখা গেল 5 ভাই 2 ভাইয়ের নামে খারিজ করে নেই, ইনি কাগজ নিয়ে যাচ্ছে, আমি স্বাক্ষর করে দিলাম। একটা মেম্বার যখন এখানে থাকবে তখন দেখা যাবে না, ওরা মেম্বার বলবে ওরা 5 ভাই, এই 5 জনে কি দেওয়া লাগবে।
যাওয়া লাগবে।
তাহলে মেম্বাররা যদি সহযোগিতা না করে তাহলে আসলে সঠিকভাবে পরিচালন করা সম্ভব হবে না।
না, আমি যেটা জিজ্ঞেস করছিলাম, যেমন আপনারা 9টা থেকে 5টা পর্যন্ত অফিস করেন, এরকম কি মেম্বারদেরও কোনো নির্ধারণ করা আছে কিনা?
হ্যাঁ, এরাও অফিস করবে, এরাও করবে,
মানে সেম করে?
হ্যাঁ, এরাও করতেও আছে, করতেও আছে, করবে।